ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আয় আল্লাহ, আততায়ীদের আঘাতে তিনি শহীদ হয়েছেন মাওলা, আয় আল্লাহ তুমি তার শাহাদাতকে কবুল করে নাও। আয় আল্লাহ।
গাজীপুরের কাশিমপুরে জিয়াউর রহমানের উনআশিতম জন্মদিন পালিত। গাজীপুর থেকে নূরে আলম জিকোর তথ্য চিত্রে বিস্তারিত। গাজীপুর মহানগর ছয় নং ওয়ার্ড চেয়ারম্যান বাড়ি বিকেলে পাঁচ ঘটিকার সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনআশিতম জন্মদিন উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন খন্দকার আলী হোসেন, সভাপতি কাশিমপুর থানা বিএনপি। সঞ্চালনায় ছিলেন আব্দুর রহিম মাতুব্বর, সাধারণ সম্পাদক কাশিমপুর থানা বিএনপি। এ সময় আরও উপস্থিত ছিলেন আনোয়ার হোসেন মৃধা, সাংগঠনিক সম্পাদক কাশিমপুর থানা বিএনপি, হাজী মোস্তফা মিয়া, এম সাইফুল ইসলাম শাহিন, আহ্বায়ক যুবদল কাশিমপুর থানা, রাজ্জাক রাজু, সাধারণ সম্পাদক চার নং ward B N P, K M Hafizul Islam Raju, যুগ্ম আহ্বায়ক কাশিমপুর থানা। আয়োজনে কাশিমপুর থানা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন। এ সময় আরও উপস্থিত ছিলেন ছয়টি ওয়ার্ডের বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দোয়া ও মাহফিলে বক্তব্য রাখেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, বিএনপি নেতারা।
স্বাধীনতার ঘোষণা দিয়েছিলাম। এদেশের মানুষের মুক্তির কামনায় আমরা এদেশ
সেই রাজপথ থেকে উঠে আসা এক উজ্জ্বল নক্ষত্র গাজী।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উনিশশো আটাত্তর সালে গঠিত হয়।
এমন একটি নাম যার জন্ম না হলে বাংলাদেশের জন্ম হতো কিনা আমরা জানি না।
খালেদা জিয়ার প্রতি দোয়া চেয়ে আমাদের
এবং সাধারণ সম্পাদক ও অন্যান্য সদস্যবৃন্দ সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পক্ষ থেকে আসলে যার আজকে জন্মদিন উপলক্ষে আমরা দোয়া এবং আলোচনা সভায় অংশগ্রহণ করেছি।
সতেরো বছর আমরা বিএনপি যারা করেছি, অঙ্গ সংগঠন যারা করেছি, নির্যাতিত, হামলা, মামলা, গুম, খুন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মদিন উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আনোয়ার হোসেন মৃধা আর
সাবেক যুগ্ম আহ্বায়ক এবং
আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আয় আল্লাহ, আততায়ীদের আঘাতে তিনি শহীদ হয়েছেন মাওলা, আয় আল্লাহ তুমি তার শাহাদাতকে কবুল করে নাও। আয় আল্লাহ।
Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।